আজকে তোমাদের দেখাবো হোমমেড সেরিলাক আমি কিভাবে বানাই আর কিভাবে আমি আমার বাচ্চাকে খেতে দিই, তার প্রসেসটাও কিন্তু তোমাদেরকে আজকে জানাবো। দেখো ফার্স্টে কিন্তু আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল, মুসুর ডাল, মুগ ডাল, একটু ভাতের দেওয়া চাল, আর একটুখানি বাদশাভোগ চাল, চিনে বাদাম, আর এটা আছে আমন্ড বাদাম, আর হচ্ছে কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। এইগুলো কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিতে হবে, এর মধ্যে যেন একটু ডাস্ট ফাস্ট এগুলো না থাকে সেদিকে কিন্তু তোমাদের একটুখানি খেয়াল রেখে এগুলো কিন্তু ভালো একদম পরিষ্কার জলের মধ্যে ধুতে হবে, যেন একদম জলটা সাদা সাদা হয়, তা মানে বের হয়। তারপরে কিন্তু তোমরা ধোয়াটা বন্ধ করে দেবে, ব্যাস। তারপরে দেখো এটা একটা আমি মানে ওইখানে কুলো নিয়েছিলাম, কুলোর মধ্যে একটা সাদা কাপড় নিয়েছিলাম, কাপড়ের মধ্যে এটা কিন্তু আমি মেলে দিয়েছিলাম রোদের মধ্যে, যাতে এর মধ্যে মানে শুকিয়ে যায়, কিছুটা জলটা যেন টেনে নেয়। এমনিতেও এটা কড়াইয়ের মধ্যে ভালো করে ভাজা হবে, কিন্তু তাহলেও কি হয় না, রোদের মধ্যে যেন টেনে নেয়। তারপরে দেখো একটা মানে চালুনি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে পোকা মাকড় তারপরে পাখি টাখি যাতে না এটার মধ্যে মুখ দেয় সেই জন্য। তারপরে দেখো এটা আমি কিন্তু রোদে মোটামুটি শুকনো হয়ে যাওয়ার পরে নিয়ে চলে এসেছি। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তারপরে আমি এগুলো সব দিয়ে দিয়েছি। এটা কিন্তু একদমই হালকা আঁচে তোমাদের এটা ফ্রাই করতে হবে, কারণ তোমরা যদি ফ্লেমটাকে বাড়িয়ে দাও না, এটা কিন্তু পুড়ে যাওয়ার জ্বলে যাওয়ার খুব চান্স আছে। সেই জন্য কিন্তু হালকা আঁচেই এটা কিন্তু ভাজা হবে। এটা কিন্তু ভাজা হতে বেশ টাইম লাগবে, একটু হাতে টাইম নিয়ে ভাজবে। এই গরমের মধ্যে বুঝতেই পারছি রান্নাঘরে ঢোকা মানে একদম বিপদ, প্রচণ্ড গরম, কিন্তু কিছু করার নেই, বাচ্চা মানে হেলদি খাবার খাওয়ানোর জন্য তোমাদের তো কষ্ট করতেই হবে। তো বাচ্চার কষ্টটা আমাদের কাছে, মায়েদের কাছে কখনো কষ্ট বলে মনে হয় না। ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তার কথা বা চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা প্রতিটা মা সারাক্ষণ চিন্তিত থাকি কি করে বাচ্চাদেরকে হেলদি খাবার দেওয়া যায়। তো দেখো মোটামুটি দেখো হালকা হালকা রঙটা চেঞ্জ হয়ে চলে এসেছে। তারপরে কিন্তু আমি এটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম। ঠান্ডা করে তারপরে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলে কিন্তু তোমাদের হোমমেড সেরিলাক একদম তৈরি। এটা এবার তোমরা যেরকমভাবে খাওয়ানোর চেষ্টা দিতে পারো, এটা জলের সাথে গরম করেও দিয়ে দিতে পারো, তারপরে ফর্মুলা মিল্ক ইউজ করতে পারো। এছাড়াও এটা মানে গরুর দুধে, যেহেতু যদি এক বছরের ওপরে হয়ে যায় বাচ্চা, অবশ্যই গরুর দুধটা দিতে পারো। গরুর দুধের সাথে এক চামচ তোমরা যে কোয়ান্টিটিতে খাওয়াতে চাও সেরকমভাবে দিয়ে দিলে, তারপরে কিন্তু এর সাথে কলা মেশাতে পারো, দু একটা খেজুর মেশাতে পারো, মানে যেরকমভাবে মানে খাবারটাকে আরও হেলদি বানানোর জন্য এসব করতে পারো। তো আমি সব রকমই মোটামুটি চেষ্টা করি ওকে দেওয়ার জন্য, ও মানে খেতে পছন্দও করে এটা। তো এটা দুপুরবেলাও তোমরা দিলে কোনো অসুবিধে নেই, কারণ দুপুরবেলাতে যদি ভাত টাত কোনো দিন স্কিপ করে এই সেরেলাক্সটা কিন্তু তোমরা দিতেই পারো। তারপরে কিন্তু একটা চালুনি দিয়ে চা মানে চেলে নেবে, আবার সেই তারপরে সেটা আবার ঘুরে মিক্সার গ্রাইন্ডারে মিক্সড করে তারপরে আবার চেলে রেখে দিবে, যাতে না একটু দানা টানা কিচ্ছু থাকে। তো যদি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগে অবশ্যই একটা মানে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে, কারণ আমার মোটামুটি আমি যেভাবে টেক কেয়ার করি আমি বাচ্চাদের, সেগুলোই তোমাদের সাথে একটু একটু শেয়ার করব। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই গরমের মধ্যে সবাই সুস্থ থেকো, অবশ্যই নিজেরা সুস্থ থাকলেই বাচ্চাকে সুস্থ রাখতে পারবে। তো সেই জন্য সবার সুস্থতা কামনা করি ভগবানের কাছে, কারণ এখনের মানে যে ওয়েদার, সুস্থ থাকাটাই অনেক বড় একটা ব্যাপার। তো দেখো আমি কিন্তু আমার বাচ্চাকে এই গরুর দুধের সাথে এটা মানে ফুটাচ্ছি, ফুটিয়ে দিচ্ছি, কিন্তু ফর্মুলা মিল্ক কিন্তু তোমরা দুধের সাথে ফুটিয়ে দেবে না, কারণ ফর্মুলা মিল্ক বেশি ফোটাতে নেই, আমি শুনেছি যতটুকু আমি জানি। আমি যদিও শিশু স্বাস্থ্য বিশেষজ্ঞ নয়, তাও আমি যতটুকু মানে নিজের গুগল দেখে সার্চ করে বুঝতে পারি সেটাই। আর thank you সবাইকে।